ঔঁম শান্তি। মন্ত্রের তরী চ্যানেলে সকলের সুস্বাগতম। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনার ভালো থাকা আন্তরিক কামনা। তো আজকে আপনার মাঝে একটা নতুন বিষয় তুলে ধরছি, শত্রুরে বন্ধু বানানোর কি পদ্ধতি আছে। তো বর্তমান দিনে এমন মানুষ কম যার শত্রু নেই। দুনিয়ার বুকে এমন কেউ নেই তার শত্রু হতে পারে তার বাড়ির লোক, হতে পারে তার বন্ধু বান্ধব, যা বন্ধু বান্ধব মুখোশ পরিয়ে আছে। আর এক শত্রু যে একদম সামনাসামনি থাকে, যা হাই আমার শত্রু। তো দুইটা বিষয় কি, একজন অজ্ঞাতবাসে থাকে, লুকাই থাকে, নিজেদের মানুষ বলো বন্ধুর আকারে বলো, আর কিছু থাকে একদম প্রত্যক্ষভাবে। আবার সেই দুশ্মন হইতে পারে মানুষ, হতে পারে কোনো জানোয়ার, হতে পারে কোনো অদৃশ্য শক্তি। এবার যাই হোক, তো মোটামুটি দুশ্মন বলো শত্রু বলো, এই শব্দের সঙ্গে এবং এই সমস্যার মধ্যে দিয়ে অনেকেরই সংযোগ আছে বর্তমান দিনে। তো এর থেকে কী করে বাঁচা যাবে বা এর থেকে কী করে মুক্তি পাওয়া যাবে? তো নিয়ম কানুন খুবই সহজ, সকলে ব্যবহার করতে পারবা। তো যেমন তোমাদের মাঝে এখন পবিত্র উৎসব বা পরব যে কুরবানি, বা কুরবানি শব্দ সঙ্গে সবাই পরিচিত। আমরা কুরবানি কী করি বর্তমান দিনে লোক দেখানোর জন্য, আমি উট কুরবানি দিচ্ছে, কেউ মোষ কুরবানি দিচ্ছে, কেউ গরু কুরবানি দিচ্ছে। তার কুরবানি কোনোদিন লোক দেখানোর জন্য না। এই কুরবানি শুরু কোত্থেকে হইল, কীভাবে হইল, কি এর অর্থ, আর বর্তমানে কি করতেছি, সেদিকেও ধ্যান দেওয়া উচিত। তবে গিয়ে এর সঠিক অর্থ এবং এর ফলাফল মনে হয় পাওয়া যাবে। যে যারা আমার মুসলিম ভাইগণ আছে, যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখে, স্বপ্ন বলতে ওহী বা আল্লাহর প্রত্যাদেশ, নবীরা তো কোনো কোন মিথ্যা স্বপ্ন দেখবে না, এটা ওহী কয় যে তার পুত্র যখন হজরত ইসমাইল আলাইহিস সালাম চলাফেরার মতো হয় তখন তাকে কী কয় যে তাকে কুরবানি দিতে হবে, এবং সে তা স্বীকার করে এবং তার পুত্রকে জানায় যে এই এই ব্যাপার। তার পুত্র বলে যে পিতা তুমি কোনো রকম চিন্তা করো না, যা আল্লাহর আদেশ তাই করো তুমি। তো কুরবানি হচ্ছে শব্দের অর্থ হচ্ছে আমার কাছের কাছের যে আছে তাকে উৎসর্গ করে দেওয়া। যেমন হচ্ছে বলি, হিন্দু ভাই যারা আছে বলে বলি দেয়, পাড়া বলি দেয়। বলি শব্দের অর্থ হচ্ছে উৎসর্গ করে দেওয়া। কি উৎসর্গ করতেছ? যে আমিত্ব আছে, যে আমি আমি সবসময় করি যে এটা আমার, আমার, আমার কে? আমার হচ্ছে উপরওয়ালা আল্লাহ। আর আমাদের প্রতি যাদের আমার বলে যার প্রতি মায়া করি সেই জিনিস বলি। আমরা সবাই এখানে হচ্ছে আল্লাহ বা ঈশ্বরের প্রদত্ত জীব, আমরা মোহবন্ধনে বন্ধনে আটকে আছি। সেই জিনিসটা বলি দিতে হবে। পশু বলি দেয় কি এর লেগে? তোমার মধ্যে পশুত্ব বোধ আছে। পাড়া কোনোদিন মাই বাপ দেখে না, বোন দেখে না, যার পরে তার উপরেই তার পিঠেই চড়িয়ে পড়ে। গরু মহিষ বলো তারাও কেউ দেখে না। তো মানুষের মধ্যে সেই জিনিসটা চলে আইছে। তো এই পশুত্ব বোধখানি বলি দিতে হবে যে মোহ, দুনিয়ার বুকে মোহমায়া, এই মোহমায়া বলি দিতে হবে, লোভ বলি দিতে হবে, খারাপ যে দিকগুলো আছে, কুসংস্কার আছে, মন নিজের মনের মধ্যে যে রাগ হিংসা এইগুলা আছে, এইগুলা বলি দিতে হবে। তো এর মধ্যে দিয়েই আমাদের কুরবানি বা বলি দেওয়া সফল। তো আজকে যে বিষয়টা, এটা একটা দোয়া। দোয়াটা সুন্দর করে সাত দিন করা লাগবে। প্রথম দিনে সাতটা, যেমন হচ্ছে প্রথম একদিনে বেশি লিখতে হবে, তারপরের ছয় দিন সাত সাতখান করে লিখলেই হবে। তো প্রথম দিন কয়খান লাগতেছে, এটার নিয়ম কি? প্রথমত কালো কালি বা লাল কালি দিয়ে সুন্দর সাদা কাগজের উপরে এই দোয়াখানা লিখবা। দোয়াখানা লিখলা, দোয়াখানা লেখার পরে নিচে লিখতে হবে যে মুই অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুকের সঙ্গে, বা অমুকের বেটা অমুক যে আমার শত্রু আছে তার সঙ্গে মোর বন্ধুত্ব সম্পর্ক গড়ে দাও বা আমার মেলবন্ধন হয়ে যাক। লাস্টে দোহাই আল্লাহর, আর উপরে এই দোয়াটা থাকবে যেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। হওয়ার পরে এটা সাতখানা সাতটা কাগজে লিখে এই সাতখানা কাগজ নদীতে ভাসায় দিতে হবে। এবার নদী যদি না থাকে কোনো কারণবশত তোমাকে পুকুরে ভাসায় দিতে হবে। নদীতে দেওয়াই হচ্ছে নিয়ম। স্রোত মান যেখানে স্রোতে বয়ে যাচ্ছে জল, সেই স্রোতে একখানা কবজ, একখানা নকশা কবরে অথবা তিন রাস্তায় পুঁতাই দিতে হবে। একখানা কবজ মানে একখানা তাবিজ লেগে কবজের মধ্যে ভরে একখানা গাছে টাঙায় দিতে হবে। জঙ্গলে ফাঁকা জায়গায় গাছে টাঙায় দেওয়া লাগবে। আর একখানা কবজ লিখে কবজের মধ্যে ভরে ওটা কি করতে হবে, যেখানে উনান আছে আঁকা, যেখানে সবসময় আগুন জ্বলতেছে, মাটি যেখানে গরম হয়ে রয়েছে, তার আশেপাশে গিয়ে ওটা পুঁতাই দিতে হবে। এটা প্রথম দিনে দিয়ে দিলাম একটা আগুনে, একটা জলে, ইয়া একটা গাছে, একটা কবরে অথবা তিন রাস্তায়। এই তিন জায়গায় তিনখানা গেল, আর সাতখানা গেল জলে। পরের ছয় দিনে কিন্তু প্রত্যেক দিন এরকম সাত দিন তোমার নদীতে বা জলে ফেলাই দিয়ে আসতে হবে সাতটা করে নকশা। আর প্রথম দিনে গাছে, আগুনে আর কবর অথবা তিন রাস্তায় কোথায় দিলেই হবে। এর মধ্যে লেখার পরে কি করতে হবে, এর মধ্যে আতর, সুগন্ধি, সেন্ট যা কয়, আতর খুশবু দিলা, গোলাপ জল দিলা, এক জায়গায় করে একটা তুলো নেবা, রুই নিয়ে সেই তুলোটা ভিজাইয়ে যে কাগজের উপরে লিখেছে সুন্দর করে হালকা করে মুছে নিয়ে আসবা, যেমন ঘর মুছে ওই ফুলে কাগজটা মুছে নিয়ে আসবে। শুকাই যাওয়ার পরে ওইটা ভাজাইয়ে ওরকম যেটা তাবিজে পুরা তাবিজে পুরে গাছে বেঁধে দিলা, যেটা উনানের আশেপাশে পুঁতা সেটা পুঁতাই দিলা। এবার কত কতটুক দূরে পুঁতবা, উনান যদি থাকে উনানের থেকে দুই বিদ্যা দূরে পুঁতলা, কতটুক পুঁতবা, আট আঙুল নিচে পুঁতলা। কবরে পুঁতবা ওই আট আঙুল নিচে, তিন রাস্তায় পুঁতবা আট আঙুল নিচে, হ্যাঁ। আর সাতখানা নদীতে সাত দিন এরকম দেওয়া লাগবে। দিলে পরে তোমাদের যে শত্রু আছে সে বন্ধুতে পরিণতি হবে। আর যে গাছে বান্ধা, এই ফুলে বাঁধতে হবে গাছের জন্য দুলে তাবিজ খান, যেন দুলতে পারে। তাবিজ লিখতে হবে পশ্চিম মুখে বসে পাক সাফ অবস্থায় অজু করে নেবা। যারা হিন্দু ভাই আছো তারা স্নান টান করে পয় পরিষ্কার হয়ে একদম সকাল সকাল ভোরবেলায়, ভোরের মধ্যে তাবিজ তোমার লিখে একদম প্যাক প্যাক করে আটটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। সকাল পাঁচটায় বসবা, আটটার মধ্যে যেন।
জন্য কাজ কমপ্লিট হয়ে যায়। আর কাজখানা বৃহস্পতিবার দিন থেকে শুরু করবা, সাত দিন চলবে টানা। প্রথম দিনে তো পুঁতাপুতির কাজ বা হয়ে গেল, গাছে বাঁধার কাজ, আর বাকি ছয় দিন নদীতে ফেলাই দিয়ে আসবা।
আর তোমরা যাবতীয় যা বিষয় আছে যদি বুঝতে আদি সমস্যা হয় কমেন্ট করে রাখবে কমেন্ট বক্সে, আর শেয়ার দেওয়া স্ক্রিনশট ইত্যাদি মেসেঞ্জারে পাঠাইবা, মেসেঞ্জারে রিপ্লাই দুদিন পরে হলেও রিপ্লাই পাওয়া। আর আরও যদি যাবতীয় তোমাদের কোনো বিষয় আশয় থাকে তো মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো। তো সকলে বাবা ভালো থাকো, সুস্থ থাকো, আর মা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখো, গুরুচরণে ভক্তি।